মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। বাংলার মৎস্য খামারের পক্ষ থেকে মাছ চাষি ভাইদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি বেশ লাভজনক একটি মাছের পোনা এবং জানাবো কিভাবে কোন পদ্ধতিতে এই মাছটি আপনারা চাষ করে স্বল্প সময়ে লাভবান হতে পারবেন সে সম্পর্কে বিস্তারিত। মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আপনারা যারা মিশ্র পদ্ধতিতে মাছ চাষ করে থাকেন তাদের কাছে কিন্তু রুই মাছ চাষ বেশ লাভজনক। আপনারা যারা মিশ্র চাষ করেন তারা কিন্তু অন্য মাছের সঙ্গে রুই মাছের পোনা মজুত করে থাকেন বা রুই মাছ চাষ করে থাকেন। আমাদের দেশের মাছের বাজারের কথা যদি বলি, আমাদের বাংলাদেশের মাছের বাজারে রুই মাছের বেশ ভালো চাহিদা রয়েছে, পাশাপাশি ভালো দামও রয়েছে। আমাদের দেশে সাধারণত যে রুই মাছটি চাষ করা হয় তা মোটামুটি লাভজনক বলা যায়। তবে এখন আপনারা ভিডিওর স্ক্রিনে যে রুই মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো 3G রুই মাছের পোনা, যেটিকে থার্ড জেনারেশন রুই মাছ বা তৃতীয় প্রজন্মের রুই মাছ বলা হচ্ছে। 3G রুই মাছ চাষ বেশ লাভজনক। এই জাতটি উদ্ভাবনের ক্ষেত্রে বাংলাদেশের মাছ চাষে এক অন্যরকম মাত্রা যোগ হয়েছে। 3G রুই মাছ চাষ করার ক্ষেত্রে আপনারা অন্য মাছের সঙ্গে মিশ্র পদ্ধতিতে চাষ করতে পারবেন। এই মাছ চাষে কোনো ধরনের ঝুঁকি ঝামেলা না থাকলেও এই মাছের চাষ বেশ লাভজনক। অন্য সাধারণ জাতের রুই মাছ চাষ করে একই সময়ে যে পরিমাণ গ্রোথ আসবে, এই 3G জাতের রুই মাছ চাষ করে এর চেয়ে কয়েকগুণ বেশি বৃদ্ধি পায়। যে কারণে অল্প সময়ে আপনাদের বৃদ্ধি ভালো হয়, খাদ্য খরচ কম লাগে, সময় কম লাগে এবং বাজারে ভালো দামেও বিক্রয় করতে পারবেন। 3G জাতের রুই মাছ চাষ করার ক্ষেত্রে অন্য সকল মাছের সঙ্গে যে কোনো ধরনের পুকুরেই এই মাছের পোনাগুলো মজুত করে চাষ করতে পারবেন। 3G জাতের রুই মাছ চাষ করার ক্ষেত্রে দেখা যায় 6 থেকে 8 মাসের মধ্যে 3 কেজির বেশি ওজন আসে। বর্তমান সময়ে এই মাছ চাষ করতে পারলে ভালো দামে বিক্রয় করা যাচ্ছে। আপনারা যারা 3G জাতের রুই মাছ চাষ করার জন্য 3G রুই মাছের পোনা নিতে চাচ্ছেন, যোগাযোগ করুন বাংলার মৎস্য খামারে। আপনাদের জন্য বাংলাদেশের যে কোনো প্রান্তে রয়েছে অক্সিজেন দিয়ে পোনা হোম ডেলিভারির ব্যবস্থা। আপনি যদি আমাদের চ্যানেলটির নতুন দর্শক হয়ে থাকেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।